আজকে আমি দেখাতে চলেছি যে আমি কি কি গাছ দানা থেকে বানিয়েছি। এইটা হলো একটা লেবু গাছ, এই লেবু গাছটা আছে আর আরেকটাও লেবু গাছ আছে, দেখতে পাও। মানে আমাদের এখানে লেবু কাটা হচ্ছিল আর আমি সেখান থেকে কটা দানা নিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে গাছ হয়ে গেছে। এখানে চারটে আছে লঙ্কা গাছ, দুটো লঙ্কা গাছ উপরে আছে, বাকিটা আমি জানি না কেন সাইডে চলে গেছে, কিন্তু ঠিকঠাক হেভি জোর বড় হয়েছে। আর এটা ওই যে শুকনো লঙ্কার দানা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা আমি এই বলে মাটিতে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে চারটে হয়ে গেছে।
এটা এটা কিভাবে বানিয়েছিস?
এবার তারপরে হচ্ছে এটা
আর কি করে জানলি বলতো এরকম দানা দিয়ে গাছ হয়?
বাবা বলেছে।
বাবা বলেছে।
আর এইগুলো আমি এমনি আইডিয়াতে লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে।
আর এটা কি গাছ?
এটা সবচেয়ে বেস্ট, এটা হচ্ছে উচ্ছে গাছ।
উচ্ছে গাছে উচ্ছে ফলেছে তো জয়।
হ্যাঁ ওই তো এটা বড় মতো হয়েছে, অনেক অনেক দিন আগে হয়েছে।
হুম।
কত মাস হয়ে গেল? এক মাস হয়ে গেল না?
এই কতদিন হয়েছে গো ওর গাছটা?
এক মাসে এত বড়, এক মাস।
ফল হয়েছে দিন 10।
হ্যাঁ 10 দিনে ফল, কিন্তু গাছটা কত? এক মাস না? এটা এক মাস লাগিয়েছি, তাতে এত বড়, সব ফুল টুল হয়ে কতগুলো দেখাচ্ছি। এই একটা, এই একটা, এই দুটো,
কটা উচ্ছে হয়েছে দেখাও। দাঁড়াও দেখি, একটা, দুটো, ফোকাস আসছে, হ্যাঁ তিনটে।
এই তিনটে, ওই একটা নিচে চারটে, দেখা যাচ্ছে না না, ওই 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 যে ওই চারটে,
কোথায় রে? ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে চারটে।
তারপরে এটা পাঁচটা,
এটা তো একদম সুন্দর বড় বল।
হ্যাঁ ওইখানে ছটা সাতটা,
কোথায়? ও ওখানেও আছে। হ্যাঁ খুব ছোট্ট, ছটা সাতটা।
একদম ছোট ছোট, ছটা সাতটা,
আরও আছে ভিতরে। এই তো এটা একটা হচ্ছে জানিস, এই যে
হ্যাঁ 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 আটটা, ওই যে এই যে এই তো এই তো
আটটা। আর কি আছে? হ্যাঁ এটা একটা একদম ছোট্ট, নটা।
আটটা নটা।
আর একটা মানে নষ্ট হয়ে গেছে ওদিকে হলুদ।
আর এইটা কি হচ্ছে? এইটা কি হচ্ছে?
হ্যাঁ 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 ওটাও হচ্ছে।
এইটা হচ্ছে,
কোথায় রে?
দেখা যাচ্ছে না না, এই যে দাঁড়াও দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও 10টা হবে না, আরো বেশি হবে, দেখা যাচ্ছে না।
দারুণ। হ্যাঁ দেখ কোথায় রে?
এই একটা নিচে,
ও এদিকে একটা, ভেরি গুড।
এই যে 11টা।
কটা হলো? 11টা। তো লেবু গাছে কখন লেবু হবে?
অনেক দেরি, ওই কত বছর, মানে অনেক বছর লাগে না, এক বছরের মতো লাগবে।
এই লঙ্কা গাছে কখন লঙ্কা হবে?
লঙ্কা গাছ আর 2 মাস 3 মাস
জয় বাবার সঙ্গে এগুলো বানিয়েছে তাই না? কিন্তু বীজ থেকে, কিন্তু উদ্যোগটা তোরই ছিল না?
সব কিছু একদম বীজ থেকে। হ্যাঁ ইচ্ছা ছিল একবার ওই যে এই গাছটা, মানে যখন বাবা ইয়ে উচ্ছে কাটছিল তখন তার মধ্যে থেকে একটা নিয়ে সে ওখানে জলে ভিজিয়ে রেখে পুঁতে দিয়েছি, হয়ে গেছে এমন বড়।
হ্যাঁ। হুম। ও জলে ভিজিয়ে রেখেছিলিস?
হ্যাঁ নাহলে হবে না, নাহলে শুকনো তো।
কদিন কদিন ভিজিয়ে রেখেছিলিস?
কদিন, একদিন, তারপরে তারপর জলটা ওই কি আর এরকম করে রেখে।
আচ্ছা, তারপর পুঁতে দিয়েছিলিস? কি করে পুঁততে হয় জানিস? আচ্ছা, সবই তাই করেছিলিস? একদিন করে ভিজিয়ে রেখেছিলিস নাকি?
হ্যাঁ, একদিন না তার একটু কম ভিজিয়ে রেখে,
আর দানা তো, আর যেটা ওই লঙ্কার দানা, সেটা কি করেছিলিস কতদিন?
ওই যে শুকনো লঙ্কা, ওই যে হ্যাঁ সব কিছু একসাথেই ভিজিয়েছিলাম। ওই শুকনো লঙ্কা ওইটা মাঝখান থেকে কেটে তার মধ্যে থেকে ওই যে শুকনো শুকনো দানা ওইগুলো নিয়ে, ওগুলো স্পেশালি যদি ওটা ভাজা হতো তাহলে হতো না, ওটা সানড্রাই করা বলে হয়েছে। ওগুলো নিয়ে আগে জলে ভিজিয়ে তারপরে করে দিচ্ছি। 8টে হয়েছে, বড় বড় বাবা।
গাছ বেরোলেই আনন্দ বল। আর এটা তো ফল হয়েছে, তাহলে তুই কি ফল মানে উচ্ছে তুলবি?
তুলে নি, এইটা একটা তুলে নি, এটা বড় ইচ্ছার বড় হবে না,
দাঁড়া দেখি, আস্তে করে তুলবি, দাঁড়া এক সেকেন্ড। হ্যাঁ
এটা অনেক বড় হয়ে গেছে, আর হবে না বড়।
হ্যাঁ হ্যাঁ, তোল আস্তে করে। দেখি। বাহ,
এটা খাবো আমি,
হ্যাঁ জয় কিন্তু উচ্ছে খেতে ভালোবাসে না।
ওতে রাখবো
এই তো বাটি দিয়েছিলাম,
বাটি, দাঁড়াও আস্তে
কোথায় দাঁড়া, ঠিক আছে। জয় উচ্ছে খেতে ভালোবাসে না, কিন্তু বস,
খাবো, কি আছে।
কিন্তু খাবি তাই তো, যেহেতু নিজের গাছ তাই জয় এই উচ্ছেটা খাবে।
অল্প অল্প করে সিদ্ধ দিয়ে,
এটা সিদ্ধ দিয়ে না, এটা ভালো হয়েছে বল। উচ্ছে গাছে শোনো, উচ্ছে গাছটা করে ভালো হয়েছে তাহলে তো। জয় নিজের উচ্ছে গাছে নিজে উচ্ছে খেতে পারবে।
হুম হুম।
আমরা এত উচ্ছে আনি, আমরা এত উচ্ছে খাই, তুই খাস না
এর টেস্টও ভালো হবে, হোমমেড।
একদম। এখানে কোনো দাঁড়া,
কিন্তু সয়েলের পিএইচ হিসাবে মনে হয় একটু তেতো বা কিছু হতে পারে, পিএইচ একদম পারফেক্ট নয় না।
দেখা যাক।
সয়েলের পিএইচটা পারফেক্ট নয় কি করে বুঝলি?
আরে না, মানে একদম পারফেক্ট একটা ইয়ে হবে। আমরা তো এমনি সারটা দিয়ে করেছি।
কি সার দিলি?
ওই কী সার গো, ওই কী যেন সাদা সাদা কী ওটা,
আগে খোল দেওয়া ছিল, তারপর এখানে অর্গানিক সার দিয়েছি।
অর্গ্যানিক সার। আগে কি খোল দেওয়া ছিল তো,
দেখে দেখে,
একদম হেভি আছে।
জৈব সার।
জৈব সার দারুণ। এটা কিন্তু অনেক উপকার জয়, এটা খেলে একদম দুর্দান্ত শরীর ভালো হয়ে যাবে।
আরো 11টা হয়েছে দেখলাম।
হ্যাঁ অনেক হয়েছে গো, কিন্তু সবগুলো বাঁচবে না।
11।
একবার আমিও করেছিলাম তাই না বলো, ওই রকম দু চারটে হয়েছিল।
আমি এতগুলো হয়েছে তো, এতগুলোর মধ্যে আমি দেখলাম একটাই শুকিয়ে গেছে, বাকি সব আছে।
হ্যাঁ আস্তে আস্তে শুকিয়ে যায় রে, এখন থাকলে তো ভালো, কিন্তু আমি করেছিলাম যখন হয়েছিল, বেশ হয়েছিল দু চারটে না গো।
জল টল তো থাকে, একদম সানলাইট একদম পারফেক্ট, পুরো একদম খোলা।
আর এই গাছে জল টল কে দেয় বলতো? সব তো তুই করলি, বাবার সঙ্গে মিলে তুই গাছটা তৈরি করলি, বাবা হেল্প করেছে কিন্তু তুই বেশিরভাগটা বাবা দেয়।
আমি যখন দেখি মাঝে মাঝে জল দিই বাবা দেয়, বাকি হেভি বড়।
উদ্যোগ কিন্তু তোর ছিল তাই না বলো?
হুম।
কিন্তু আর একটা তুই উদ্যোগ করছিস, কি গাছ করবি জয় বলছিলিস?
ওটা হবে না মানে পেয়ারা হেভি বড়, প্রচুর বড়,
চিন্তা করতে পারো, জয়ের এখন গাছের নেশা হয়েছে।
প্রচুর বড় ওটা,
ওটা হবে না, ওটা জমি লাগবে জয়। বাহ দেখি, অসাধারণ অসাধারণ।
হেভি।
আমার খুব ভালো লাগলো বুঝলি ব্যাপারটা।
হ্যাঁ
এই এটা কি করবি, ভাত তো হয়ে গেছে আজকে।
সিদ্ধ তো বসিয়ে দিলে হয়ে গেল জলের মধ্যে।
কাঁচাও খেতে পারিস, এই উচ্ছের রস কাঁচা খাই তাই না? কি যেন কাদের জন্য
আমি এগুলা করিনি, উচ্ছে গাছ খাওয়ার জন্য কি যা বলো,
এই কাঁচা খায় কারা? যাদের সুগার আছে না?
সবাই খায়, তুমি খাবে?
আমার সুগার নেই, বাড়িতে কারোরই নেই।
যারই হোক না হোক কি আর হবে, ভালো জিনিস খাবে। আমি এখন কি আর খাবো? সিদ্ধ দিয়ে দেবো। হ্যাঁ
দেখি গন্ধটা ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখি দেখি পিওর। এবারে এইগুলো যখন বড় হবে তখন এগুলো আবার তুলে নিয়ে মানে সব একসাথে যদি পাওয়া যেত তাহলে তো কেটে কেটে আমি ভাজা করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, একটা করে পাওয়া যাচ্ছে। আরে সিদ্ধ খেতে হবে, ওটা তুই খাবি বুঝলি, তোরই প্রথম গাছের ফল তুই খাবি। আচ্ছা শোন না, তুই আর একটা নতুন খবর দিয়ে দে সবাইকে, পাখির গল্পটা বলে দে।
কি আর আরো ছটা ডিম পেড়ে দিল, তার মধ্যে তো দুটো হয়েছে এখন।
বাচ্চা তাই না?
হ্যাঁ আর কটা হবে আমি বলতে পারছি না, যত হবে হবে, করবে করবে খাওয়াবে। এখন খাওয়াচ্ছে দেখছি ভালো।
তাই না?
হ্যাঁ
বাহ, তাহলে টাটা জয়, হাতে দেখাও।
বাই বাই। হ্যাঁ এবার বাকিগুলো হবে, আবার ভিডিও হবে, বাকিগুলো হলে আবার হবে।
হ্যাঁ বলো। Very good.
বেশিরভাগ মানে বেশিগুলো যদি একসাথে হয়ে যায়, এই কটা একসাথে হয় মনে হয়, তাহলে ভেজে ভেজে ভাজা করে নেবো।
হ্যাঁ ভাজা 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 খাবো। টাটা।
Bye bye.
উচ্ছে দিয়ে একটা গান গা তো, রান্না দিয়ে একটা গান গা, রান্না দিয়ে গান গা।
না তুমি যাও, আমি জানি না
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না,
ওটা রান্না
রান্নার গান না ওটা?
কি
তাহলে বল, আর রান্না দিয়ে কি গান?
কিছুই না। এবার আমি এটা খাবো এখন কি খাবো
খা, সবাইকে দেখা যে তুই কিরকম কাঁচা খেতে পারিস।
না?
কাঁচা খেতে পারিস না?
বাবা কাঁচা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়।
হুম, কাঁচা খাওয়া যায়, কাঁচা না খাওয়াই ভালো, এগুলো হজম করতে হবে তো।
হ্যাঁ
তাহলে সিদ্ধ, চলো সিদ্ধ দিয়ে দিই আমরা।
আমি ভেজে খেয়ে নিতাম, মানে এক্ষুনি ভেজে খেয়ে নিতাম।
টাটা করে দাও, টাটা করে দাও, কোথায় যাচ্ছ? এদিকে এদিকে এদিকে, টাটা করে দাও, টাটা। হ্যাঁ।